বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। দিয়ে দিচ্ছি তেল 3 চামচ। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে দিচ্ছি 1 চিমটি বেকিং সোডা। দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটি ডো তৈরি করে নিব। দেখেন আমরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখেন মুট করে নিলে নিয়ে আবার ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি পানি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। এই দেখেন ডোটা অনেকটাই শক্ত হবে, নরম হবে না। এটাকে আমরা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমরা রেস্টের পর উঠিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর একটি নরম একটি ডো হয়েছে। এটা দিয়ে একটু নিয়ে আমরা একটি রুটি বেলে নিব। একটি রুটি বেলার পর এটাকে আমরা 2 পিস করে নেব মাঝখান থেকে কেটে। এটাকে অন্যটার উপরে রেখে চাপ দিয়ে চাপ দিয়ে মিশিয়ে নিব। এটাকে আমরা আবার বেলা শুরু করব। এটাকে আমরা আবার মাঝখান থেকে কেটে নিব। এটাকে আবার অপরটার উপরে রেখে পাশ দিয়ে ভালোভাবে চাপ দিয়ে করে নেব। এটাকে আবার আমরা বেলে নিব।
দেখেন, এটা আমরা লম্বা করে বেলে নিয়েছি। আবার এটাকে আমরা মাঝখান দিয়ে কেটে নিব। এটাকে আবার অপরটার উপরে রেখে পাশ দিয়ে ভালোভাবে লাগিয়ে নিব। এটাকে আমরা আবার বেলে নিয়েছি, বেলে নিব। এটাকে আমরা এই করে নিয়েছি। এখন চিকন চিকন করে পাশ থেকে কেটে নেব। এটাকে আমরা কেটে নিয়েছি, দেখেন লেয়ারগুলো সব বোঝা যাচ্ছে। এখান দিয়ে আমরা ছোট ছোট করে কেটে নিব। এভাবে করে আমরা সবগুলো নামিয়ে নিব, কেটে নিব। করে আমরা সবগুলো বানিয়ে নিব। আমরা এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। আমরা এখানে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখানে আমরা গজাগুলো দিয়ে দিচ্ছি। আমরা এখানে দিয়ে দিয়েছি সবগুলা। এখানে আমরা সবগুলো দিয়ে করে দিয়েছি। এখানে আমরা সবগুলো দিয়ে দিচ্ছি।
এক হাতে করে দিই।
দেখেন, অপর সাইডে লাল হয়ে গিয়েছে। এভাবে করে আমরা উল্টে পাল্টে লাল করে ভেজে নিব।
এটা ভেজে নিতে হবে।
এটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে। তাড়াহুড়া করলে ভিতরে কাঁচা থাকবে। এটি পাল্টিয়ে নিয়েছি। এটাকে আমরা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমরা একটি প্লেটে উঠিয়ে নেব। এখানে আমরা সবগুলো নামিয়ে নিয়েছি। লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আপনারা এটাকে চিনি শিরা দিয়েও খেতে পারেন। আমরা এখানে এরকম রেখেছি। এভাবে করে বাসায় একবার বানিয়ে দেখবেন।